শোনো, খাবি না এখন তুই? পরে কখন খাবি? কটা বাজে বলতো? দেখ শসা ডিজাইন হচ্ছে, দেখ এই দেখ, এই দেখ, দেখ কি সুন্দর হয়েছে, দেখেছিস? দেখতে কিরম হয় বল? মুখখানা দেখো না, পুরো পেঁচি। কি রান্না হয়েছে আজকে তো দেখানোই হলো না বন্ধুদের। এই দেখো বন্ধুরা, এখানে করেছি কলমি শাক ভাজা শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে, আর ভাত তো রয়েছে, পেঁপে সিদ্ধ দিয়েছি, আর রয়েছে আজকের হচ্ছে চিকেন কষা কষা, দেখেছো? আর তেল উঠেছে ভালো, দেখেছো কি সুন্দর আজকে। দেখা যাক কেমন হয়েছে খেতে। আর পেঁপে ছিল, পেঁপেটা হচ্ছে একটু আবার পেকে গেছে এরকম। আজকে রবিবারে দুপুরে চিকেন, রবিবার না মাংস খেলে মনে হয় না রবিবার। সোনা কি বলিস, তাই তো? সোনার মুখখানা দেখো না, সোনা আমার চাঁদের কোনা।
এই
আর সঙ্গে তো স্যালাডটা কাটলাম, তোমরা দেখলেই দেখো।
ও তুমি বেশি দেবো, দুবার আমি চারটে দেবো, এবারে ছটা দেবো, খেতে পারবে?
মাংসের সাথে শসা না তুই হুম হুম সবগুলো খেতে পারবো।
ঠিক আছে, তাহলে ছটা। সবগুলো?
শসাতে আবার অরুচি।
না, আমার শসা কেমন লাগে তাড়াতাড়ি।
এ নাও, এনে শোনু, আয়।
হ্যাঁ, শুয়ে পড়েছিস কেন? ওই দেখ, নে নে, নে, নে।
খাবার ইচ্ছা নেই। চিকেন হচ্ছে, চিকেনে কোনো লোভ নেই আমার মেয়ের।
খেয়ে নে।
লোভ নেই বললে চলে না, খায় মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে তো একদমই খায় না, বাড়িতে হলে এক পিস হয়তো খায়। আর মাছ খাবে শুধু, আর মাছের মধ্যে হচ্ছে কাতলা, কাতলা মাছের পেটি খাবে, আর কিছু খাবে না।
আর মুড়ো?
ঠিক আছে, মুড়ো, ও আচ্ছা মুড়ো, আবার বলছে মুড়ো, মুড়ো খাবে, মাছের মুড়োগুলো ভালো লাগে একটু, ওই মুড়ো খাবে। ঠিক আছে বন্ধুরা, আর বক বক করবো না, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা খাওয়া দাওয়া করে নিই।